ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। আজকের এই ভিডিওটি সুস্থ স্বাভাবিক সম্পন্ন ব্যক্তিদের জন্যই, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা মনে করছেন অসুস্থ স্বাভাবিক সম্পন্ন মানুষ তারা কিন্তু এই ভিডিওটি দেখবেন না, কারণ তাদের জন্য এই ভিডিও আমি তৈরি করিনি। তবে হ্যাঁ, আজকের এই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে হিন্দু তথা সনাতন ধর্ম অবলম্বীরা কি বেদকে মান্যতা দেয় না? দেখুন, যদি অন্য কোনো ধর্মের মানুষজন হয় আর তাদের প্রধান ধর্মগ্রন্থকে যদি কেউ নিন্দা করে তাহলে সেটা কি ঘটবে? কিন্তু আমি একজন ইস্কন ভক্তকে না দোষারোপ করেছি, না ইস্কনকে আমি দোষারোপ করেছি। আমি শুধু এইটুকু বলেছি যে বেদে কোনো পশু বলি দেওয়ার কথা উল্লেখ নেই। আমি বললাম, তাহলে উনি বলেছেন যে বেদে পশু বলির কথা আছে বা বৈদিক রীতিতে অমাবস্যা তিথিতে নাকি পাঁঠা বলি দেওয়া হতো। তো আমি তো এই বিষয়ে কিছু বলিনি, তাহলে নিশ্চয়ই উনি বলেছেন যখন, তখন ওনার কাছে প্রমাণও আছে যে এই এই বেদে বা এত নম্বর মন্ত্রে বা এত নম্বর সূক্তে আছে, আমি সেইটা বলেছি। তো এই কথা বলার জন্য অনেকে অনেক রকমের মন্তব্য করেছেন। তো এই জন্যই বললাম যে আজকের এই ভিডিওটি সুস্থ স্বাভাবিক সম্পূর্ণ এবং বিবেকবানদের জন্য। তো কি বলেছেন সে ভিডিওতে অনেক রকমের অনেকের মন্তব্য। তো সেই মন্তব্য থেকে প্রথমেই আমি যাব যে হরে কৃষ্ণ পরিবার থেকে, এবং হরে কৃষ্ণ পরিবার তিনি বলতে চাইছেন যে তুই পুরো কথাটা শুনেছিস? হাস্যকর বিষয়, আমাদের আর্য সমাজে কিন্তু এরকম শিক্ষা দেয় না যে কোনো ব্যক্তিকে তুই বলে সম্বোধন করার জন্য। যাক, আপনাকে হরে কৃষ্ণ পরিবার আপনাকে ধন্যবাদ যে আপনার ইস্কন এইরকম শিক্ষা দিয়েছে। আপনার সত্যি আমি গর্বিত যে ইস্কন এরকম শিক্ষা দেওয়ার জন্য, thank you. তারপর তুই পুরো কথাটা শুনেছিস তো দাদা, আপনার পুরো কথাটা যদি আমি শুনতাম তাহলে কি ওই অমাবস্যা তিথিতে পাঠা বলি দিয়ে খেয়ে দিয়ে ওখানে আসতে হতো বেদে উনি যে বলেছেন, তাহলে ওটা থাকতো না পুরো কথাটা শুনলে পরে বা পুরো ভিডিওটা শুনলে পরে। হরে কৃষ্ণ পরিবার আপনাকে বলছি, আপনি তো বলেছেন ফোন কর, জিজ্ঞেস করতে উত্তর দেব। দাদা আমি তো বলেছি যে বেদে নেই, তো আপনারা বলুন না, আপনাকে আমি সম্মানের সঙ্গে, নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে জিজ্ঞাসা করছি, আপনি বলুন যে অমুক বেদে অমুক নম্বর মন্ত্রে উল্লেখ আছে। সত্যি বলছি, আপনাকে আমি মন থেকে প্রণাম করব। তবুও এখন নমস্কার জানাচ্ছি, কারণ আপনি মানুষ, আমিও মানুষ। তাই যেহেতু পরমাত্মার সৃষ্টি আমরা, তাই পরমাত্মাকে স্মরণ করে আপনাকে নমস্কার জানাই। তারপরে অনেকে বলেছেন তোর কল্লা কেটে ফেলে দেবো। তো দাদা আমি বেদে এ কথা উল্লেখ নেই, আমি বলছি, তো এই জন্য নাকি আমার কল্লা কেটে ফেলে দেবে। সাধুগুরু মহাত্মাদের কথায় তোমরা দোষারোপ করো না, একজন বলছে। সাধুগুরু কাকে বলে?
আপনাদের ইস্কনের ভক্ত একজন, তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো উনি রামকৃষ্ণ মিশনের ওই স্বামী বিবেকানন্দকে নিয়ে আর রামকৃষ্ণ মিশনকে নিয়ে কিছু একটা বলেছিলেন। পরবর্তীতে তারা ক্ষিপ্ত হয়, তার পরবর্তীতে সেই প্রভু তিনি আবার ক্ষমা চান। এটা কি সত্যি? তাহলে তিনি ক্ষমা চাইলেন কেন? তিনি ক্ষমা চাইলেন কেন? সাধুগুরুরা যদি সবটাই ঠিক বলবে, সাধুগুরু কাকে বলে? মহাভারতের এক চরিত্রে সান্দীপনী মুনি ভগবান শ্রীকৃষ্ণকে এবং বলরামকে মহতাত্মা সম্পর্কে জ্ঞান প্রদান করছিলেন। সেই মুহূর্তে তিনি বলেছিলেন যে সাধুগুরু বলতে যে ব্যক্তির আচার, নিষ্ঠা এবং বৈদিক রীতি, আধ্যাত্মিক জ্ঞান তাকে দেখে অন্য কোনো সাধারণ ব্যক্তি শ্রবণ করে তার কুব চরিত্রগুলোকে ত্যাগ করে সুচরিত্র আলিঙ্গন বা আহ্বান করে, তাকে বলা হয় মহতাত্মা। তো এখানে মহতত্ত্ব বলতে আপনারা যতটুকু পারলাম বোঝাবার চেষ্টা করলাম, কিন্তু আপনাদের কাছে কি আছে এই মহাপুরুষ বা সাধু বলতে একটু কমেন্টে বলবেন। আচ্ছা, সন্ন্যাসী শ্রী চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস ঠাকুরের লেখায় সেখানে উল্লেখ আছে যে মহাপ্রভু যখন মধ্যাহ্ন ভোজন করেন তখন একজন ব্যক্তিকে বললেন যে আমি মধ্যাহ্ন ভোজনের পরে আমলকি সেবা করি, তো হে প্রিয় তুমি একটি আমলকি এনে দাও। কিন্তু সেই প্রভু করেছিলেন কি, মহাপ্রভুকে দেওয়ার জন্য অনেকগুলো আমলকি তার পকেটে নিয়ে রেখেছিলেন। কিন্তু পকেট বলতে এখানে আমি ভুল বললাম হয়তো, পকেট না মানে কোনো একটা জায়গায়, যাই হোক নিয়েছিলেন। তো যখন মহাপ্রভুকে দেওয়া হয় তৎক্ষণাৎ কিন্তু মহাপ্রভু বললেন যে হে প্রিয়, তুমি কোথা থেকে এই এত শীঘ্র আমলকি পেলে? তখন উনি বলেছিলেন, প্রভু মহাপ্রভু আপনি তো মধ্যাহ্ন ভোজনের পরে পরেই আমলকি সেবা করেন, তার জন্য আমি আগে থেকেই নিয়ে রেখেছিলাম। তখন মহাপ্রভু বললেন, না, এটা সন্ন্যাস ধর্ম হতে পারে না, এটা সন্ন্যাস ধর্ম হতে পারে না। কেন না? তো সন্ন্যাস ধর্ম পালন করতে হলে সন্ন্যাস শব্দের অর্থই হলো ত্যাগ। তাহলে কি বললাম? ত্যাগ। তাই তাঁর কাছে কোনো আশ্রয় কিছু থাকতে পারে না। আপনারাকে বললাম, আপনারা যেহেতু মহাপ্রভুর আদর্শে আদর্শিত, আমিও তার কথাকে মান্যতা দিই। তো তাহলে আজকালকার সাধুদের কাছে কি মোবাইল থাকে না, ল্যাপটপ থাকে না, কম্পিউটার থাকে না, এসি রুম থাকে না? আমার কথা না, বিচার আপনাদের। আবার এই কথা শুনে আবার কুৎসিত মন্তব্য করবেন না, কারণ আমি প্রমাণ দিতে পারি।
যাই হোক, আর প্রমাণ দিয়েও দিলাম, বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য মহাভাগবত, শ্রী চৈতন্য ভাগবত। যাই হোক, তো তারপরে অনেকে লিখেছেন যে খারাপ ভাষায় কথা বলবো না, শুধু এটুকু বলবো গীতা ভাগবত পড়ো, শান্তি থাকো, ভালো থাকো। তো তাকে আমার সাদরে প্রণাম এবং নমস্কার। কেউ যদি গীতার সম্পর্কে বলে যে গীতাতে বলা হয়েছে যে অন্যায় কাজ করো ভগবান তাকে মাফ করবে, তাহলে এটা সহ্য করবেন আপনি? বা গীতাতে বলা আছে যে ছাগল কাটা হবে, গরু কাটা হবে, এটা সহ্য করবেন আপনি? হবে না, সহ্য করবেন না, আমরাও সহ্য করবো না। তো তদ্রূপ আমার প্রশ্নটা ওই জায়গাতে যে পবিত্র বেদকে পাঁঠা বলির কথাটা কোথায় পেয়েছিলেন উনি? আমি তো তাকে আক্রোশ করে নয়, আমি তাকে অসম্মান করে নয়, না ইসকনকে না ইসকন ভক্তদেরকে, আমি তো করো জোরে প্রার্থনা করে বলেছি ইসকন ভক্ত হোক বা যেই হোক, যদি সত্যি থাকে বেদের যে পশু বলি দেওয়ার কথা, তাহলে আমি আজকেই আর্য সমাজ যাব। এবার আর্য সমাজে গিয়ে পণ্ডিতদের সঙ্গে আমি আলোচনায় বসবো। আপনাকে সে ভিডিও আমি দেখাবো, অরিজিনাল তথ্য ভাবে বলছি, যদি আপনারা বেদ, পবিত্র বেদে পাঠা বলি দেওয়ার কথা প্রমাণ করতে পারেন। তবে হ্যাঁ, সে বেদ কিন্তু হতে হবে আর্য সমাজের, মানে কেননা ওই অন্য কোনো বেদ নিয়ে চলে আসবেন দিয়ে অনেক জায়গায় অনেক কিছু লেখা আছে বা শুনবো না, তাকে আর্য হতে হবে। কেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে, হে অর্জুন তুমি অনার্যের মতো হইও না, গীতাই বলেছিলেন। তাই আর্য হতে হবে সেই বেদটি, তবেই আমি মান্যতা দেব। তারপর সেখানে অনেক কুৎসিত মন্তব্য করেছেন, অনেকে অনেকের মতো বলেছেন যে বিভিন্ন রকম ভাবে যে আপনি নাকি বলদ বা অলোক বলেছেন, আমার কোনো আপত্তি নাই, বলেছেন ভালো কথা, আপনার মন্তব্য আপনি করেছেন। যদি আমি বলদ হই আপনার কাছে তো কোনো ব্যাপার না, তো আপনি ডিবেটে আসুন, আপনার সঙ্গে ডিবেট করা হবে, কে বলদ তারপরই বোঝা যাবে। বুঝলে বুঝলেন সুসেন রয়, আপনাকে বলছি, আপনি কতটা বেদ জানেন, কতটা গীতা জানেন, কতটা গ্রন্থ জানেন, ওখানেও দেখা হবে, তারপরে বোঝা যাবে সত্যিকারী অর্থে কে বলদ। বুঝতে পারছেন তো? আপনারা তো বা জ্ঞানী পণ্ডিত ব্যক্তি। যাই হোক, অনেকে আরেকজন প্রশ্ন করেছেন যে তিনি সিম্যাক্স রেমেডিয়া, তিনি বলেছেন যে পবিত্র বেদে আছে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে, এটা কি সত্য? আমি উত্তরটা ভদ্রতার সঙ্গে ওনাকে দিয়েছিলাম যে পবিত্র উল্লেখ আছে, পবিত্র বেদে উল্লেখ আছে সূর্যকে প্রদক্ষিণ করে সমস্ত গ্রহ গ্রহ এবং বিচার আপনার। তখন উনি আমাকে হেয়ালি করে প্রশ্ন করছেন, জিজ্ঞাসা ইন্টারোগেটিভ সেন্টেন্সে প্রশ্ন করছেন আমাকে, বেদ পড়েছেন তো?
তো আমি তাকে সম্মান করে বলেছি, নমস্কার, আপনার যদি মনে হয় আমি বেদ পড়িনি তাহলে আমার থেকেও বড় বড় পণ্ডিত আছেন, কলকাতা আর্য সমাজ আসতে পারেন। আমি আপনাকে সম্মানের সঙ্গে বললাম নমস্কার। যদি আপনার মনে হয়, শুধু উনি কেন, আমাকে যদি মনে হয় আপনাদের যে আমি বেদ জানি না বা গীতা জানি না বা শাস্ত্র সম্বন্ধে আমার জ্ঞান নেই, কোনো ব্যাপার না, আপনারা কলকাতা আর্য সমাজ আসুন, আমার চাইতেও অনেক গুণ বড় বড় মাপের পণ্ডিত আছেন, সেখানে জিজ্ঞাসা করুন। এই নিয়ে তো আমি তর্ক করছি না আপনার সঙ্গে। তবে হ্যাঁ, যখন এই কথা বলেছেন তখন এই নিয়ে একটা ভিডিও বানাবার কথা ভাববো। অরূপ সরকার মহাশয়, তাকে আমার নমস্কার। তিনি বলেছেন, আরে দাদা কোন বেদ এর তার সূক্ত একটু বলবেন, সনাতনী বিরোধীর কথা শুনে মন্তব্য করবেন না, আপনাকে ধন্যবাদ। অবশ্য আপনি যদি সনাতনী বিরোধী হন তো ঠিক আছে দাদা, আমি সনাতনী বিরোধী না। অরূপ সরকার মহাশয় আপনাকে বলছি, আমি সনাতনী বিরোধী নই। আমি চেষ্টা করি মানুষকে গীতা বা বেদ মার্গে ফিরে আসার জন্য। তো আমি এই উত্তরগুলো দিই কেন জানেন? যদি আমি রিপ্লাই না দিই তখন মনে করবে কি যে হয়তো তার কাছে কোনো উত্তর নেই, এই জন্য। তো এরকম অনেক প্রশ্ন করেছেন। আচ্ছা, ভিডিওটি বড় হয়ে যাবে, তো যাই হোক এই প্রসঙ্গে আমি উত্তরটি দিলাম। তো যদি আমার এই প্রশ্ন শুনে কোনো ব্যক্তির মনে দুঃখ লেগে থাকে তো আমি ক্ষমা চাইছি। নমস্কার, প্রণাম, ওম তৎসৎ।